আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ, তো গণিতের অনুশীলনী দুই দশমিক দুই এবং সাতাশ নম্বর পৃষ্ঠায় আমরা রয়েছি। তো প্রথম পর্বে হচ্ছে আমরা তোমরা তোমাদের হচ্ছে দেখেছিলাম, অর্থাৎ অনুশীলনী দুই দশমিক দুই থেকে আমরা দেখেছিলাম এক থেকে শুরু করে একেবারে দশ পর্যন্ত সমাধান দেখেছিলাম, ঠিক আছে। আচ্ছা, আজকে এগারো থেকে শেষ পর্যন্ত দেখবো এবং এখানে অবশ্যই দুইটা সৃজনশীল আছে, সেগুলো উত্তর দিব আমরা তেরো এবং চোদ্দোর। তো আমরা এগারো থেকে শুরু করতেছি। তো এখানে খুব ভালোভাবে খেয়াল করবা, সেটা হচ্ছে যে এখানে বলছে আমাদের কোনো শহরের বর্তমান জনসংখ্যা ষষ্ঠী লক্ষ, এটা যে কোনো শহরের হতে পারে। তো আমাদেরকে বলছে কোনো শহরের বর্তমান জনসংখ্যা কত? ষষ্ঠী লক্ষ। তো শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন। এখানে শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার কত? মানে প্রতি হাজারে, মানে এক হাজারে কত জন? পঁচিশ জন। আচ্ছা, দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে, তাই না? তাহলে চলো এই অঙ্কটা আমরা সমাধান করার চেষ্টা করি। তো এখানে খেয়াল করো, তো শহরটির বর্তমান জনসংখ্যা পি মানে ষষ্ঠী লক্ষ আর কি, আর জনসংখ্যা বৃদ্ধির হার তাহলে আমাদের পঁচিশ ভাগ হচ্ছে আমাদের কত, যেহেতু হাজারের কথা বলছে, মানে এক হাজার পঁচিশ জন আর কি, তাহলে পঁচিশ ভাগ হচ্ছে এক হাজার এবং গুণ হচ্ছে আমাদের কত একশো পার্সেন্ট। এটা ক্যালকুলেশন করলে আমাদের আসে দুই দশমিক পাঁচ পার্সেন্ট। আর সময় যেহেতু বলছে আমাদের দুই বছর, এন সমান সমান দুই বছর, তাহলে আমরা জানি C is equal to P এবং হচ্ছে কি এক প্লাস আর পাওয়ার হচ্ছে আমাদের কত এন। এটা আমাদের একটা সূত্র, এটা জানা আছে, এটা মুখস্থ থাকতে হবে। এবং তারপর দেখো সি আমাদের কত ষষ্ঠী লক্ষ গুণ, এবং ভিতরে যদি আমরা মান বসাই এক প্লাস হচ্ছে কি আর এর মান আমরা কত পেয়েছি, যেখানে হার, এই যে জনসংখ্যা বৃদ্ধির হার আড়াই পার্সেন্ট পেয়েছি, তাহলে আড়াই এবং ভাগ হচ্ছে আমাদের কত একশো, আর উপরে এন এর আমাদের এই যে মান কত দুই, আমরা জাস্ট মান বসালাম। তো এখন দেখো যদি ক্যালকুলেশন করি আমাদের এখানে যদি গুণ করি তাহলে আমাদের এখানে এক এবং দুই দশমিক পাঁচকে যোগ করলে এটা আমাদের যদি আবার ভিতরে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের আসে একশো দুই, এবং এই যে উপরেরটার সাথে গুণ হয়েছে কিন্তু এই যে উপরের এটার সাথে গুণ হয়েছে, তাহলে একশো দুই দশমিক পাঁচ, ঠিক আছে। এবং তারপরে এখানে একশো আর উপরের দুই, তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে চৌষট্টি লক্ষ গুণ হচ্ছে একশো দুই দশমিক পাঁচ ভাগ হচ্ছে কি আমাদের একশো গুণ হচ্ছে কি আমাদের একশো দুই দশমিক পাঁচ ভাগের একশো। তাহলে সবগুলো আমরা যদি এখন গুণ করি তাহলে দেখো আমাদের কত আসে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার। তাহলে ওই শহরের জনসংখ্যা কত হবে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন।
আচ্ছা, এরপরে দেখো বারো নাম্বার। তো বারো নাম্বারে বলছে যে এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট, বার্ষিক মানে কি এক বছরে আর কি, তো একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক মানে এক বছরে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন, মানে পাঁচ হাজার টাকা ঋণ নিলেন কত আট পার্সেন্ট, মানে একশো টাকায় আট টাকা দিবে আর কি এরকম। তো প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন। তো দ্বিতীয় কিস্তি এবং পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? তো এই অ্যান্সারটা যদি আমরা দেখি কিভাবে করতে হবে। তো সমাধান, সমৃদ্ধি মূল অর্থাৎ সি সমান সমান আমাদের পি এবং এক প্লাস আর এবং আমাদের হচ্ছে পাওয়ার এন হলে আট পার্সেন্ট মুনাফা এক বছরের অর্থাৎ বৃদ্ধি মূল হবে কত আমাদের সি এখানে পাঁচ হাজার টাকা এবং আমরা যদি মান বসাই এক প্লাস হচ্ছে কি আমাদের কাছে আট ভাগের দশ এবং উপরে পাওয়ার আমাদের এক, যেহেতু এক বছরের কথা বলছে। তো এখানে দেখো আমাদের পাঁচ হাজার এবং কি এক প্লাস এক এবং কি পঁচিশ, এবং তারপরে দেখো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত আসে পঁচিশ যোগ হচ্ছে দুই ভাগ হচ্ছে আমাদের পঁচিশ, ঠিক আছে। তো এখন দেখো ভিতরে আমাদের থাকে পঁচিশ এবং দুই যোগ করো সাতাশ ভাগ হচ্ছে আমাদের পঁচিশ। তো এটা যদি আমরা সাতাশ এবং হচ্ছে এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসে পাঁচ হাজার চারশো টাকা, ঠিক আছে। তো এক বছর পর দুই হাজার টাকা অর্থাৎ ঋণ পরিশোধের পর বাকি থাকে আমাদের এই চুয়ান্নশো থেকে দুই হাজার টাকা বিয়োগ দিবা, তাহলে থাকে হচ্ছে আমাদের এখানে তিন হাজার চারশো টাকা। আবার তিন হাজার চারশো টাকা এক বছর অর্থাৎ সমৃদ্ধি মূল হবে আমাদের কত বা বৃদ্ধিমূল হবে কত, সি সমান সমান আমাদের তিন হাজার চারশো এবং কি এক প্লাস আট ভাগের হচ্ছে কি একশো। তাহলে এটা ঠিক আগেরটার মতো করো। এখন যদি আমরা ক্যালকুলেশন করি এক প্লাস দুই এবং পঁচিশ, তো এটা পঁচিশ দুই ঠিক আগেরটার মতনই পঁচিশ ভাগ আমাদের তো আসে তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা। তো দ্বিতীয় কিস্তিতে দুই হাজার টাকা পরিশোধের পর ঋণ বাকি থাকে আমাদের অর্থাৎ তিন হাজার ছয়শো বাহাত্তর থেকে বিয়োগ দিবা দুই হাজার টাকা, তাহলে ষোলোশো বাহাত্তর টাকা। তো সুতরাং দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার ঋণ থাকবে ষোলোশো বাহাত্তর টাকা, ঠিক আছে। তো এটাই হচ্ছে তোমাদের ষোলোশো বাহাত্তর টাকা, এটাই অ্যান্সার। আচ্ছা, এরপর হচ্ছে তেরো নম্বরে আমাদেরকে একটা সৃজনশীল বলছে যে একই হার চক্রবৃদ্ধি মুনাফায় কোনো মূলধন এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন আমাদের অর্থাৎ উনিশ হাজার পাঁচশো টাকা এবং দুই বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন হবে আমাদের বিশ হাজার দুশো আশি টাকা হলো। তো মুনাফা নির্ণয় সূত্র লেখো ক নম্বরে, মূলধন নির্ণয় করো এই যে যেটার, এবং একই হারে উক্ত মূলধনের তিন বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। আচ্ছা, এই অ্যান্সারগুলো আমরা অবশ্যই দেখবো ক খ গ এর, তার আগে আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট। তো এই ভিডিওটির ডেসক্রিপশনে একের সাথে ভিডিওটির কমেন্টে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো লিঙ্কে প্রবেশ করার পর তোমরা সরাসরি এখানে চলে আসবা এই ওয়েবসাইটে এইচএস ফিউচার স্কুলের। এখানে আসার পর যে ক্লাস এইট এখানে ক্লিক করবা।
তো এখানে ক্লিক করার পর এখানে তোমাদের জন্য একটা ডেমো ভিডিও রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা অবশ্যই দেখবা যে আসলে কেন তোমাদের এসিএস ফিচার স্কুলে ভর্তি বা হচ্ছে তোমাদের কোর্সগুলো এনরোল করা প্রয়োজন। তো এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবা। এবং এর সাথে হচ্ছে ক্লাস এটির সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, কে কোন বিষয়ে তোমাদের আসলে লাইভ ক্লাসগুলো নেবেন বা তোমাদের কোর্সে আসলে পড়াবেন। এবং এর সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য বুয়েট বা হচ্ছে আদার্স অন্যান্য মেডিকেল কলেজের স্টুডেন্ট। এবং একই সাথে হচ্ছে কোর্সের যে সিলেবাসটা এখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারবা। আর বাম পাশে দেখতে পাচ্ছ কোন কোন সাবজেক্টগুলো তোমাদের হচ্ছে কোর্সে পড়ানো হবে বা থাকবে এবং কোর্সের সম্পর্কিত আরও বিস্তারিত জানতে নিচের দিকে চলে আসবা এবং এখান থেকে ক্লিক করে করে সব কিছু দেখে নিতে পারো, ঠিক আছে। তো তোমাকে যেটি করতে হবে, ভর্তি হও লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বার দেবা। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি বসিয়ে তথ্য দিয়ে এখানে ভর্তি হবা। ভর্তি হয়ে তোমার হচ্ছে কাজ হচ্ছে লগ ইন করে পাসওয়ার্ড দিয়ে তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা চ্যানেল করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, তেরো নঙ্গে আমাদের প্রথমে বলছে এখানে মুনাফা নির্ণয় সূত্র লেখো এবং মূলধন নির্ণয় করো, এই যে এখানে। তো চলো আনসারটা দেখা কিভাবে করবা। তো এখানে দেখো মুনাফা নির্ণয় সূত্র যদি আমরা এখানে বের করি তাহলে দেখো চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে সূত্রটা হচ্ছে আমাদের এরকম যে পি এবং কি এক প্লাস আর এবং পাওয়ার হচ্ছে কি এন মাইনাস এন, যেখানে পি সমান সমান আসল, আর সমান সমান মুনাফার হার এবং এন সময়। তো চক্রবৃদ্ধি মুনাফা পি এবং এক প্লাস আর এবং কি ব্র্যাকেট হচ্ছে আমাদের এন মাইনাস হচ্ছে ই, অর্থাৎ পি, এটাই হচ্ছে আমাদের মুনাফা নির্ণয়ের সূত্র। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের খ নাম্বার বলছে যে মূলধন বের করতে। তো ধরি মূলধন পি টাকা এবং মুনাফার হার হচ্ছে আর পার্সেন্ট। আমরা জানি সমৃদ্ধি মূল অর্থাৎ সি সমান সমান পি এবং এক প্লাস আর এবং কি এন। তো সুতরাং এন সমান সমান এক হলে তাহলে পি এক প্লাস আর এবং কি আমাদের উনিশশো অর্থাৎ উনিশ হাজার পাঁচশো টাকা, এটা আমাদের এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ এক নং সমীকরণ দ্বারা ভাগ করে পাই। দুই নং সমীকরণ আমাদের কোনটা, এন সমান সমান দুই হলে পি এবং আমাদের এক প্লাস আর পাওয়ার হচ্ছে আমাদের দুই, অর্থাৎ বিশ হাজার দুইশো আশি টাকা, এটা আমাদের দুই নং সমীকরণ। তো এই দুই এক দুই নং সমীকরণকে তুমি এক নং সমীকরণ দ্বারা ভাগ করবা, ঠিক আছে। তো ভাগ করলে আমাদের দেখো কি থাকে, উপরে থাকবে হচ্ছে পি এক প্লাস আর এবং পাওয়ার হচ্ছে দুই এবং উপরে থাকবে হচ্ছে আমাদের বিশ হাজার দুইশো আশি টাকা, আর এখানে থাকবে হচ্ছে পি এক প্লাস আর, তো এটা হচ্ছে আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা। এখানে যদি এটা দ্বারা এটা ভাগ করলে আমাদের উপরে ছাব্বিশ আর এবং হচ্ছে নিচে আমাদের পঁচিশ, এক প্লাস আর সমান সমান এবং আর সমান সমান ছাব্বিশ পঁচিশ মানে হচ্ছে এক, তাহলে আর সমান সমান এক ভাগের পঁচিশ অক্ষে পঁচিশ আর নিচে আমাদের পঁচিশ থাকে, তাহলে আর সমান সমান আমাদের এক ভাগের পঁচিশ গুণ হচ্ছে একশো পার্সেন্ট, তাহলে অর্থাৎ আর সমান সমান চার পার্সেন্ট। পঁচিশকে তুমি যদি বার করে চার পঁচিশ এক একশো, তাই না, তাহলে চার পার্সেন্ট আসে। এখন দেখো এক নং সমীকরণে অর্থাৎ আর সমান সমান আমরা এক থেকে পঁচিশ বসিয়ে পাই। তো এটা হচ্ছে এভাবে ক্যালকুলেশন করে আমাদের দেখেন দেখো কি থাকে, এখান থেকে থাকবে হচ্ছে আমাদের উনিশ হাজার পাঁচশো গুণ হচ্ছে আমাদের পঁচিশ এবং ছাব্বিশ। তো এটা যদি আমরা কাটাছিড়া করি তাহলে আমাদের পি সমান সমান আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো গ নাম্বার, যে একই হারে উক্ত মূলধনের জন্য তিন বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তো এটা ঠিক আগেরটার মতনই করবা, যে এখানে তোমাদের আসল হচ্ছে পি আঠারো হাজার সাতশো পঞ্চাশ, এই যে একটু আগে যেটা আমরা পেলাম এটা খ হতে পাইছি, মুনাফার হার চার পার্সেন্ট, এটাও কিন্তু খ হতে পাইছি, তাই না? তো সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা তাহলে আমরা পি এবং এক প্লাস আর এবং আমাদের পাওয়ার হচ্ছে এন মাইনাস হচ্ছে পি, এবং আমরা লিখতে পারি এত সমান এত, এটা হচ্ছে খাতায় উঠিয়ে নাও, এবং সরল মুনাফা হচ্ছে আমাদের কত পি আর এন, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে আমরা দেখি, তো এটাই হচ্ছে মূলত আমাদের উত্তর আর কি, এই যে এটা হচ্ছে আমাদের উত্তর। দেখো তাহলে আমরা এভাবে ক্যালকুলেশন করতে পারি, আট হাজার সাতশো পঞ্চাশ গুণ হচ্ছে আমাদের উপরে, আর আমরা আর অর্থাৎ পার্সেন্ট কত পেয়েছিলাম চার এবং একশো এবং গুণ হচ্ছে তিন, এটা ক্যালকুলেশন করলে আমাদের থাকে হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা আর কি। তো তিন বছর পর চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার পার্থক্য হবে আমাদের জাস্ট বিয়োগ করে দিবা, তাহলে একানব্বই দশমিক দুই টাকা, এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, তারপর দেখো, আচ্ছা শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংকে তিন হাজার টাকা জমা রেখে দুই বছর পর মুনাফা সহ তিন হাজার ছয়শো টাকা পেয়েছেন। তাহলে দেখো সরল মুনাফার হার নির্ণয় করো। তাহলে দেওয়া আছে আমাদের আসল পি সমান তিন হাজার টাকাটা দেওয়া আছে, তাহলে মুনাফা আসল এই সমান আমাদের কত তিন হাজার, মুনাফা এবং আসল সহ আমাদের কত তিন হাজার ছয়শো টাকা। আর সময় যেহেতু এন সমান সমান দুই বছর, তাহলে এ থেকে তুমি হচ্ছে যা সেটা বিয়োগ করে দিবা, তাহলে আমাদের থাকে হচ্ছে ছয়শো টাকা। তো মুনাফার হার সমান সমান নির্ণয় দেখো, তো আমরা জানি সরল মুনাফা আই সমান সমান পি আর এন, তো সুতরাং আর তো উপরে আই আর নিচে কি পি এন, তো আমাদের দেখো মুনাফার হার উপরে ছয়শো নিচে হচ্ছে কি তিন হাজার গুণ দুই, তাহলে ক্যালকুলেশন করলে আমাদের এক গুণ হচ্ছে একশো নিচে হচ্ছে দশ পার্সেন্ট, তাহলে আমাদের দশ পার্সেন্ট। আচ্ছা, আর খ নাম্বারে বলছে আরও তিন বছর পর মুনাফা আসল কত হবে, আরও তিন বছর পর, তাহলে তুমি এভাবে করতে পারো আরও তিন বছর পর মোট সময় হবে তিন যোগ দুই মানে পাঁচ বছর হবে। তাহলে আমরা জানি মুনাফা আসল এ সমান সমান পি যোগ আই, তাই না? তো সেখানে আসল পি সমান তিন হাজার, তাহলে সময় আমাদের এখন কিন্তু আবার পাঁচ বছর, তো মুনাফার হার আর সমান সমান দশ পার্সেন্ট, আগে যেটা ক নম্বরে পেয়েছিলাম একশো ভাগের দশ আর কি। এবং সরল মুনাফা আই সমান সমান পি আর এন, জাস্ট খালি মান বসাও, মান বসালে আমাদের থাকবে হচ্ছে পনেরোশো টাকা। তো মুনাফা আসলে এ সমান সমান আমাদের এত, সেখানে জাস্ট আমরা যদি বসিয়ে দিই তাহলে আমাদের পঁয়তাল্লিশশো টাকা, এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, দেওয়া আছে প্রারম্ভিক মূলধন, এটা হচ্ছে গ নাম্বার। তো গ নাম্বার আমাদের কি বলছে তিন হাজার টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফা জমা রাখলে দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে। তো এটা ঠিক এভাবে করবা যে দেওয়া আছে প্রারম্ভিক মূলধন পি সমান সমান তিন হাজার টাকা, তো মুনাফার হার দশ পার্সেন্ট মানে একশো ভাগের দশ, এন দুই বছর, তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান এত।
এবং উদ্ধৃত টাকা, ঠিক আছে। তাহলে তিরিশ গুণ এগারো গুণ হচ্ছে এগারো, তার মানে হচ্ছে তিন হাজার ছয়শো তিরিশ টাকা, এটাই উত্তর। তো এই ছিল আজকের পর্ব। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা তৃতীয় অধ্যায় থেকে শুরু করব পরিমাপ থেকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।